তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে বিছানায় আছেন, তার জন্য বিশেষভাবে আমরা আজকে দোয়া করব, মহান রব্বুল আলামিন যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির জন্য কবুল করে নেন। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মহান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, সাবেক সেনাপতি, বাংলাদেশের প্রথম সফল রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। দোয়া করি আমাদের যে সমস্ত নেতা কর্মীরা দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম গুম খুনে গিয়ে যারা আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আজকে বাংলাদেশ জাতীয় দল এখান থেকে সারা জাতির যে সমস্ত ভাইরা আত্মত্যাগ করেছেন, কোথায় দুই হাজার চব্বিশ সালে আগস্ট আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে কবুল করুন, আমিন। যারা সময় সময় যুগে যুগে গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, এদেশের মানুষের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের সকলের জন্য আজকে কিন্তু আমরা শুধু দোয়াই করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে কবুল করুন, আমিন। বিএনপির আঠারো বছরে অনেক নেতাকে আমরা স্বাভাবিকভাবে হারিয়েছি, অনেককে আমরা গুম হতে দেখেছি, খুন হতে দেখেছি, পরস্পরে নির্ভর হতে দেখেছি। আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুন। পরিশেষে আজকে এখানে আমাদের অনেক ভাই, অনেক ভাইয়ের বাবা নাই, মা নাই, অনেকের আত্মীয় স্বজন হারা, তাদের জন্য দোয়া করা হবে। দোয়া করা হবে আমাদের ওলামা দলের অন্যতম সদস্য জনাব শামীম আহমেদ সাহেবের মা দুদিন দুদিন আগে ইন্তেকাল করেছেন, তার মায়ের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। পরিশেষে বাংলাদেশ জাতীয় ওলামা দলের এই পর্যন্ত এই পর্যন্ত আনা পর্যন্ত যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, পঙ্গুত্ব পালন করেছেন, এই জুলাই আগস্টের আন্দোলনে আমাদের ওলামা দলের অনেক কর্মী ইন্তেকাল শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি ওলামা দলের সমস্ত ভাই আল্লাহ কবুল করুন, আমিন। আজকে দোয়ার আয়োজনটা বিশেষ করে বাংলাদেশ জাতীয় ওলামা দলকে, যার মাধ্যমে, যার বুদ্ধি পরামর্শ নিয়ে, যার সার্বিক সহযোগিতা নিয়ে, যিনি আমাদের সাথে বাংলাদেশের প্রতিটি থানা, প্রতিটি জেলাতে গিয়ে গিয়ে আমাদের ডেলিভারি সহ বাংলাদেশ জাতীয় ওলামা দলকে একটা অবস্থানে নেওয়ার জন্য চেষ্টা করছেন, আজকে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে বিছানায় আছেন, তার জন্য বিশেষভাবে আমরা আজকে দোয়া করবো মহান রব্বুল আলামিন যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির জন্য কবুল করে নেন।
পরিশেষে আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, ধর্ম সম্পাদক সহ ওলামা দলের অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ শত ব্যস্ততার মাঝেও আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করেছেন। সেজন্য ওলামা দলের সকল নেতৃবৃন্দকে, নগর ওলামা দলের আজকের এই প্রধান আকর্ষণ জনাব শহীদুল চিঠি ভাইকে, তার সাথে যারা আছেন তাদেরকে এবং সাংবাদিক ভাইরা শত ব্যস্ততার মাঝেও এই ছোট ছুটি কাটিয়ে।
শেষ করেন রে ভাই।